আহলে হাদিসের প্রত্যেকটা মাসালা অথেন্টিক, সহি, এটা প্রমাণ করা যাবে। আর আমাদের বিরুদ্ধে যারা অবস্থান করছে তাদের প্রত্যেক মাসালা দুর্বল হাদিসের উপর আছে, এটা প্রমাণ করা সম্ভব। চলেন কয়েকটা উদাহরণ। প্রথমে কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা লাগানো সহিহ বুখারীর সাতশো পঁচিশ নম্বর হাদিসে আছে না নাই? আমাদের ডাইরেক্ট ওপেন চ্যালেঞ্জ, ওপেন মানে খোলাখুলি, উলঙ্গ চ্যালেঞ্জ। উলঙ্গ চ্যালেঞ্জ বুঝেন তো আবার, তোমার জামা কাপড় খুলে নয়, উলঙ্গ চ্যালেঞ্জ মানে ডাইরেক্ট। যতক্ষণ আমার কথা শুনছে কানের মধ্যে ঢুকে নি। আমাদের সমাজে দেখা যায় দুই ইঞ্চি চার ইঞ্চি ফাঁকা রেখে কাতারে দাঁড় করানো সহি তো দূরের কথা, জয়ীফ তো দূরের কথা, এটা জাল হাদিস। কেউ যদি দেখাতে পারে ইনশাআল্লাহ আমি আজকেই যখনই পাবো হাদিস সেই সময় আহলে হাদিস মানহাজ ত্যাগ করে ওদের দলে ফর্ম ফিল আপ করে ভর্তি হয়ে যাব। এতদূর দরকার নেই, হাদিস বললে তো অ্যালার্জি শুরু হয়ে যাবে। ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ তার মিজানুল ইতিদাল চতুর্থ খণ্ড একশো বিরাশি নম্বর পৃষ্ঠায় একজন মুকাল্লিদের কথা আলোচনা করতে গিয়ে বলছেন, তার নামটা আমি নিচ্ছি না, অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি, কিন্তু এত বড় কথা বলেছেন। ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ বলছেন কিছু কিছু মানুষ তারা বলেছে নিজের মাযহাবের পুরে গোড়ামি করে এত নোংরা বাজে মন্তব্য করেছে, তাদের দাবি তারা তাদের আওয়ামুন নাসকে জানিয়েছে কেউ যদি সহিহ বুখারীর মতো গ্রন্থ পড়ে তাহলে সে জিন্দিক হয়ে মারা যাবে। কারা জানেন? আমি বললাম না, যারা বাংলাদেশে বেশি আছে, যারা আপনাকে আমিন বলার জন্য মসজিদ থেকে তাড়িয়ে দেয়, যারা আট টাকা তারাবি পড়ার জন্য মসজিদ থেকে বের করে দেয়, যারা বুকের উপরে হাত বাঁধার কারণে আপনার উপরে কটূক্তি করে, তাদের ব্যাপারে ইমাম যাহাবী এই কথা লিখে গেছেন মিজানুল ইতিদালে, মানে বুখারী পড়লে নাকি জিন্দিক হয়ে যাবে। কেন? কারণ বুখারী, সহিহ বুখারী এমন একটি গ্রন্থ, আল্লাহর কোরআনের পরে সবচেয়ে বিশুদ্ধ গ্রন্থ, তাদের মানহাজ, তাদের মাযহাবের প্রত্যেকটা বিরুদ্ধে যার জন্য ইমাম বুখারীকেও তারাও ছাড় দেয় নাই। আচ্ছা, আমরা রফুল ইয়াদাইন করি, অন্য কোনো জায়গায় যাওয়ার দরকার আছে? সহিহ বুখারী সাতশো পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ নম্বর হাদিস জল জল করছে। তারা বুখারী পড়ে, সতেরো বছর ধরে মাদ্রাসায় পড়ায়, ত্রিশ বছর ধরে নিজে পড়েছে, চল্লিশ বার বুখারী খতম দিয়েছে। বুখারী খতম দিয়ে হাদিয়া নিতে বেশ ভালো লাগে, কিন্তু বুখারী টকটকে জল জলে হাদিস যখন তাদের সামনে পেশ করা হয়, অমনি বলবো নাকি ওই কথাটা বললাম না, মুখখান পেঁচার মতো করে ফেলে। আছে না নাই কথা বলেন? সামনে তারাবি আসছে, সহিহ বুখারী দু হাজার তেরো নম্বর হাদিস, দারুল উলুম দেওবন্দের নুসখা, প্রথম খণ্ড দুইশত উনসত্তর পৃষ্ঠা, একদম পরিষ্কারভাবে তারা লিখে রেখেছে কিতাবুস সালাতুত তারাবি, তারাবির অধ্যায়ের হাদিস। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস নিয়ে এসেছে আব্দুর রহমান বিন সালমা থেকে, মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ঈদ আশারা রাকা। আল্লাহর নবী রমাজান মাস রমাজান বাদ দিয়ে এগারো রাকাতে বেশি তারাবি পড়তেন না। যখন ইমাম বুখারীকে দেখছে কিতাবুস সালাতুত তারাবি অধ্যায় নিয়ে এ হাদিস নিয়ে এসেছে, সঙ্গে সঙ্গে হাদিসের দুশমন যারা আছে তাদের নুসখাকে ওই কিতাবুস সালাতুত তারাবি অধ্যায়ের নাম বাদ দিয়ে সালাতুল লাইল করে ছেড়ে দিয়েছে।
আপনি এখনই উঠে রাখেন, এখনই দেখেন ইমাম বুখারী অধ্যায় রচনা করছেন কিতাবুস সালাতুত তারাবি, এই যে সালাতে তারাবি, তারাবি সালাতের অধ্যায়, অথচ হাদিস নিয়ে এসেছে আম্মা জানের এগারো রাকাতের হাদিস। এখন এই হাদিসকে তারা তারাবি অস্বীকার করার কারণে অনেক রকমের অভিযোগ আছে, কয়েকটা অভিযোগ প্রথমে এখানে খণ্ডন করে দিই, কারণ আগামী এক সপ্তাহ পরে তারাবি আসছে, মারামারি শুরু হয়ে যেতে পারে, তাই জেনে রাখা ভালো। মানে এটা হচ্ছে তাবিজ। এক সপ্তাহ আগে তাবিজ বেঁধে বাড়ি চলে যান, যখন আপনাকে বলবে যেটা তারাবির হাদিস না, আপনি আপনাকে বলবে তাহাজ্জুদের হাদিস, প্রথম জবাব দিয়ে বলবেন ভাই আমরা আহলে হাদিসের প্রত্যেক বাচ্চাই স্বীকার করি যেটা তাহাজ্জুদের হাদিস, কখন আমরা অস্বীকার করলাম যেটা তাহাজ্জুদের হাদিস না? আরে বেটা তাহাজ্জুদের তো হাদিস এবং তাহার তারাবিরও হাদিস, আমরা অস্বীকার করি না। অস্বীকার তো তুমি করেছো, তুমি বলছো এটা তারাবির হাদিস না, এটা তাহাজ্জুদের হাদিস। অভিযোগ দুই, তারা বলে যে আল্লাহর নবী এই নামাজ বারো মাস পড়তেন, কিন্তু আহলে হাদিসরা মাত্র এক মাস পড়ে, এগারো মাস পড়ে না। বলে কি বলে না? আবার অভিযোগ করে বলে যে আহলে হাদিসরা তাহাজ্জুদ নামাজকে তারাবি বানিয়ে দিয়েছে, মানে যেই তারাবি সেই তাহাজ্জুদ। এটা আমাদের দাবি কি দাবি না? এটা আমাদের দাবি কি দাবি না? তারা বলে এটা আবার কেমন দাবি, যেই নামাজটা বারো মাস ছিল তাহাজ্জুদ, রামাজানে হয়ে গেল তারাবি। আমার সাদা মনে সাদা প্রশ্নের সাদা জবাব। ভাই বলেন তো, আজকে জুমার দিন কত রাকাত নামাজ পড়েছেন জুমা? আজকে জোহর পড়েছেন? সপ্তাহে আপনি সাত দিন জোহর পড়লেন, জুমা আবার জোহরের দিন জুমা হলো কেন? শুক্রবারে জোহর কই গেল? যেই নামাজ সপ্তাহে ছয় দিন আপনি পড়লেন জোহর, কে জুমার দিন জোহর কিভাবে কিভাবে জুমা হয়ে গেল ভাই? কিভাবে হয়ে গেল? তার মানে বোঝা যাচ্ছে ওয়াক্তের কারণে, দিনের কারণে, সময়ের কারণে নামাজের নাম পরিবর্তন হতে পারে। জোহর ছিল চার রাকাত, জুমা হয়েছে দুই রাকাত, তার মানে ইবাদতের কাইফিয়াত পরিবর্তন হতে পারে। জোহরের ফজিলত আলাদা, জুমার ফজিলত আলাদা, তার মানে বোঝা গেল একই নামাজ দুই রকমের নাম হতে পারে, তার কাইফিয়ত, ফজিলত এবং তার মর্যাদা সবকিছু পরিবর্তন হতে পারে। তার জ্বলন্ত উদাহরণ, সপ্তাহে ছয় দিন যে নামাজটা পড়ি জোহর, জুমার দিন হয়ে যায় জুমা। তার মানে একই নামাজের দুই রকম নাম হতে পারে কি পারে না? পারে। যখন দেখবে যে বুখারীর হাদিসের সঙ্গে তারা পারছে না, শুধু দেখবেন উল্টাপাল্টা উল্টাপাল্টা করবে। যেমন ওই যে যখন বলি কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা লাগিয়ে দেওয়া, তবে বুখারীর হাদিস, সুনান আবু দাউদের ছয়শো ছেষট্টি নম্বর হাদিস, ছয়শো সাতষট্টি নম্বর হাদিস, নবী বলছেন কাতারে ফাঁকা বন্ধ রাখো, মাঝখান দিয়ে যদি ফাঁকা থাকে শয়তান প্রবেশ করবে। আর কিছু কিছু বুখারীর দাস দিয়ে হাদিয়া নেয়া অনেকগুলো বড় বড় আল্লামা আছে, তারা বলে, আহলে হাদিসরা বলে কাতারের মধ্যে ফাঁকা থাকলে নাকি শয়তান ঢোকে। তো কাঁধ কাঁধ তো মিলেছে ঠিক আছে, মাঝখানে ফাঁকা দেখে শয়তান ঢুকবে না।
দেখেছেন, নবীর হাদিসকে মানবে না, তারা অস্বীকার করবে। নিজেদের মাযহাবের বিরুদ্ধে চলে যাওয়ার জন্য হাদিসের মধ্যে তারা উংলি পড়ার চেষ্টা করে, তারা আঙুল দেওয়ার চেষ্টা করে। এই আচরণ ছিল ইহুদিদের। কাদের কথা বলেন? তুমি আচরণ করবে, তোমার আচরণ, তোমার ব্যবহার, তোমার চিন্তা চেতনা সবগুলো ইহুদিদের মতো। আর পাল্টা অভিযোগ করে আহলে হাদিস তারা নাকি ইহুদির দালাল, বলে কি বলে না? সূরা বাকারা খুলেন, সূরা নম্বর দুই আয়াত নম্বর ষাট থেকে সত্তর নম্বর আয়াত, বাংলা ইসলামিক ফাউন্ডেশনে পড়ে নেবেন। যারা দেওবন্দি হযরত আছে তারা যদি আহলে হাদিসের কোরআন অনুবাদ পড়তে অ্যালার্জি হয়, আশরাফ আলী থানভীর বাংলা অনুবাদ কোরআন মাজিদ অনুবাদ করা হয়ে গেছে। যারা বেরলভী মানে সুন্নি মানে জিলাপি, তারা যদি আহলে হাদিসের কোন অনুবাদ কোরআন পড়তে অ্যালার্জি থাকে, তারা আহমেদ আলা হযরত আহমেদ রেজা খান বেরলভীর কানজুল ইমান নুরুল ইরফান বাংলাদেশ থেকে অনুবাদ হয়ে গেছে, একটু দেখে নেন। সূরা বাকারা ষাট থেকে সত্তর নম্বর আয়াত, নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে চল্লিশ দিন সাক্ষাৎ করে আসলেন। আল্লাহ নবী মুসাকে বললেন, মুসা যাও এই ইহুদিগুলোকে বলো তারা যেন একটা কুরবানি করে। ইহুদিরা এত বড় বদমাশ, এত বড় খাটাস, আল্লাহর আইন তারা মানতে চায় না, সব সময় এই আঙ্গুল দেওয়া স্বভাব। সঙ্গে সেই ইহুদিরা নবী মুসাকে বলছেন, মুসা সত্যি কি আল্লাহ আমাদেরকে কুরবানি করতে বলেছে? মানে টেনশনে পড়ে গেছে। কথা মনে বুঝলেন না? নবী মুসা বলছেন, হ্যাঁ আল্লাহ তো বলেছে, আল্লাহ বলেছে কুরবানি করতে। বলছে একবার জিজ্ঞাসা করে এসে তো তোমার রবকে, আল্লাহকে, কুরবানি যে করব, কি কুরবানি করব, গরু না ছাগল না দুম্বা? মুসা নবী বলছে আল্লাহ গরু কুরবানি করতে বলেছে। বলছে গরু বলেছে সত্যি? আচ্ছা তোমার আল্লাহকে জিজ্ঞাসা করে এসে তো গরুটার কালার কি হবে, লাল না সাদা না কালো না গোলাপি, কি কালার হবে? দেখছেন ইহুদির বাচ্চার প্রশ্ন, মানে আল্লাহর বিধান মানবে না, একটার পর একটা অনর্থক প্রশ্ন। নবী মুসাকে আল্লাহ জানিয়ে দিলেন, বলো ধূসর রঙের যেন গরু জবাই করে, যেন কুরবানি করে দেয়। যখন বলছে ধূসর কালারে করতে হবে, ইহুদি খাটাসের বাচ্চা আবার বলছে, এ মুসা আবার তোমার আল্লাহ কাছে যাও, গিয়ে এবার প্রশ্ন করো তো যে গরুটা দেব ওটা মোটা তাজা না শুকনা দিলেও চলবে। বিধানের মধ্যে ওহির মধ্যে মাতব্বরি করে পণ্ডিতি করে আয়াতের মূল উদ্দেশ্যকে হারিয়ে দেওয়া, এটা কাদের স্বভাব? কাদের স্বভাব? এটা ইহুদিদের স্বভাব। সুনান ইবনে মাজাহ নয়শো চুয়ান্ন নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন ইহুদিরা দুইটা শব্দ শুনলে সবচেয়ে বেশি রেগে যায়, একটা হচ্ছে আমিন আর একটা কি একে অপরকে সালাম দেওয়া। তার মানে আমিন শুনলে ইহুদিরা তাদের রক্ত টক বক করে ফুটে যায়। কিন্তু বর্তমান বাংলাদেশে কাদের রক্ত ফোটে? কাদের ফোটে? আমি বলতে চাই না কাদের ফোটে, কিন্তু আল্লাহ নবী এই কথা বলছে। তারা বলে আমরা আশিকে রাসূল, কিন্তু আশিকে রাসূল দাবি করে একটাও নবী সুন্নাত পালন করে না। বলে আশিকে রাসূল আমরা নবীর আনুগত্য করি, অনুসরণ করি, কিন্তু পচা পানি খাওয়ায় কার? আশারি, মাতুরিদি, বড় পীর আব্দুল কাদের জিলানী, চিস্তিয়া, কাদারিয়া, নাকশবান্দিয়া, মুজাদ্দেদিয়া, চরমোনাই, এনায়েতপুরি, জৈনপুরি, রাজারবাগি, ফুলতলি, দেওয়ানবাগি, আটরশি বলছে আশেখ রসুল, আর মানছে কাকে? এখানে এগুলোকে। কাকে মানে কথা বলেন? আরে আহলে হাদিসরা কালেমা যার পড়েছে মানেও তাকে। আহলে হাদিসরা বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমা পড়েছি, আমরা তোমাদের মতো নবীর কালেমার সঙ্গে দুশমনি করে উম্মতিকে কোন নেতা আজ পর্যন্ত কোন আহলে হাদিস বানায় নাই, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত বানাবে না। আপনাদেরকে আর একটা কথা বলে যাই, আহলে হাদিসদেরকে, যে বর্তমানে বাংলাদেশে গরম চলছে, আমি সেই গরমের মধ্যে যেতে চাই না, বড়রা বিতর্ক করছে তারা করবে, কারণ এই ইখতিলাফ তখনই হয় যখন ইলম থাকে। অনেকে বলে আহলে হাদিসের মধ্যে মাত্র চার কোটি আহলে হাদিস, তাহলে এরপরে এত মতভেদ কেন? এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে বলছে, ভাই বলে কি বলে না? অভিযোগ আসছে কি আসছে না? মনে রাখবেন, বিতর্ক তো তাদের মধ্যেই হবে যাদের ইলম আছে, কিন্তু আহলে হাদিসরা বিতর্ক করে, ইলম ইখতিলাফ করে, কিন্তু তাদের বিতর্ক হয় শুধু লাঠি আর সোটা নিয়ে। এই জন্য টুঙ্গি ইজতেমাতে দুই তাবলিগ জামাতের গুরু মেরে দুজন শহীদ হয়ে জান্নাতে চলে গেছে দাবি করছে। আহলে হাদিসকে দেখেছেন ভাই? কোন একটা আহলে হাদিসকে দেখেছেন যে একজন আহলে হাদিস আরেকজন আহলে হাদিসকে মারছে? তাদের যে ইখতিলাফ মতভেদ মারামারি পর্যন্ত যায় কি যায় না? আজকের এই মহাসম্মেলনের শেষে শেখরা পরিকল্পিতভাবে আমাকে দিয়েছে, তবে অনেকে মনে করতে পারেন সে একজন পেছন থেকে বলছিলেন যে প্রধান বক্তা প্রধান বক্তা, আসলে তা নয়। প্রায় জায়গাতে বলি, এত বড় সম্মেলন, অর্ধ শতাধিক আলেম ওলামা এবং অজস্র শিক্ষক এবং ছাত্র, তাদের কাছে আমার উদাহরণটা এমন, মনে রাখবেন, মানুষ যখন অসুস্থ হয়, চাচা শুনতে পাচ্ছেন? কে কে শুনতে পাচ্ছেন একটা হাত তোলেন তো। দেখেছেন দেখেছেন কি অবস্থা? মানে কথা কম বেশি আসছে কি? আমার সমস্যা হচ্ছে না তো? তাকবীর তাকবীর তাকবীর। আমার উদাহরণ আমি দিয়ে শুরু করি। অনেক সময় মানুষ যখন অসুস্থ হয় দেখবেন, অসুস্থ হলে স্বাভাবিকভাবে চিকিৎসকের কাছে গিয়েই আমাদের সুস্থতার জন্য পরামর্শ নিতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আশ-শাফি, তিনি সুস্থতা দেবেন। কিন্তু দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ওসিলা স্বরূপ বিভিন্ন বিশেষজ্ঞ যারা আছে, যেমন ডাক্তার, এদের কাছে যেতে হয়। ঠিক একইভাবে ইসলামের মধ্যে যারা ডাক্তার, তারা হচ্ছে আমার পূর্বে যতজন আলোচক আলোচনা করে গেছেন গতকাল থেকে আজ অবধি, এনারা হচ্ছেন শরীয়তের চিকিৎসক। কি বলেন তো? এরা হচ্ছে ইসলামের চিকিৎসক। মানুষকে এরাই আসলে চিকিৎসা করবেন, তারাই যোগ্য। আর অনেক ক্ষেত্রে দেখবেন চিকিৎসক শুধু চিকিৎসা করলেই হয় না, অনেক এমন অসুস্থ ব্যক্তি থাকে যে অসুস্থ, সে ঔষধ নিচ্ছে, বড় বড় সার্জেন তার সার্জারি করে দিয়েছে, তাকে অপারেশন করেছে, কিন্তু পাশাপাশি কিছু মানুষ এমন প্রয়োজন হয় যে মানুষগুলো চিকিৎসা করতে পারে না, সে কোনো রকমের ট্রিটমেন্ট দিতে পারে না, অতটা বোঝেও না, কিন্তু সে অসুস্থ মানুষের পিঠে হাত বুলিয়ে দেয়, দিয়ে তাকে একটু আশ্বাস দেয়, ভাইজান কোনো সমস্যা নেই, কোনো টেনশন নেই, আপনার কোনো ক্ষতিগ্রস্ত হবেন না, ইনশাল্লাহ আল্লাহ আপনাকে সুস্থতা দান করবেন। ভাই এমন মানুষ আছে না নাই? আমি হচ্ছে সে ভূমিকা পালন করি। আমি চিকিৎসক নই, আমি ডাক্তার নই, আমি হচ্ছে ডাক্তারের সঙ্গে সঙ্গে থেকে দেখবেন সমস্ত চিকিৎসার শেষে এই কাটা ছেঁড়া যখন করে দেয় তখন কিছু নার্স আসে, এসে ড্রেসিং করে দেয়, করে দেয় না, একটু বেঁধে দেয়, একটু মুছিয়ে দেয়। তো শেষে যিনি আসেন তিনি ডাক্তার না, তিনি পরিষ্কার পরিচ্ছন্ন করতে আসে। তা আমাকে আবার ডাক্তার হবেন না, কথা বুঝেননি মনে হয়? আমি শেষে একটু ধুয়ে মুছে পরিষ্কার করার জন্যই আসি, তারপরে সবাই ফ্রেশ মাইন্ড নিয়ে চলে যাবেন। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করে বলি আমিন। সম্মানিত সুধী, আজকে যে বিষয় গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করব, আলোচ্য বিষয় ফাহামুস সালাফ। কি বললাম বলেন? ফাহামুস সালাফ, মানহাজুস সালাফ, অনেক আলোচনা শুনেছেন। ফাহাম মানে বুঝ, ফাহাম মানে কি বলেন? ফাহাম মানে বুঝ, সালাফ মানে সালাফদের বুঝ। আমরা আহলুল হাদিস, আমরা যে কথা দাবি করি যে আমরা নিজেরা ব্যক্তিগত কোনো মতবাদ আমরা প্রতিষ্ঠিত করিনি। আহলে হাদিসদের এমন একটা মাসালা নেই যে মাসালার ওপরে পবিত্র কোরআনের কোনো আয়াত নেই, অত হাদিস নেই, অত সাহাবীদের কোনো আমল নেই। এমন কোনো একটা আয়াত আজ পর্যন্ত চোদ্দশো বছরের মধ্যে পৃথিবীর কোন ব্যক্তি একটা উদাহরণ পেশ করতে পারেনি। বুঝতে পারলেন না মনে হয়? আজ পর্যন্ত দেখাতে পেরেছে? আজকে আমাদের এই আহলে হাদিস সম্মেলন থেকে বিজ্ঞপ্তি বা ঘোষণা যাই বলেন, আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি আহলে হাদিসদের বিরুদ্ধে যদি যুদ্ধ করতে হয়, যদি লড়াই করতে হয়, আমরা লাঠি দিয়ে ফালা দিয়ে আমরা লড়াই করতে পারি না। আমরা মুসলিম ভাইদের বিরুদ্ধে আমরা অস্ত্র ধারণ করতে পারি না। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জানিয়েছেন, বুখারী আটত্রিশ নম্বর হাদিস, কোন মুসলমান মুমিনের বিরুদ্ধে যদি তরবারি যদি আঘাত করে, দুজন যদি মৃত্যুবরণ করে দুজনই জাহান্নাম, আর একজন যদি মৃত্যুবরণ করে আর একজন জীবিত থাকে তারপরেও দুজন জাহান্নামে যাবে। কেন? কারণ আপনি মুসলমানের বিরুদ্ধে তরবারি ধরার কারণে আপনি চেষ্টা করেছিলেন আপনার মুসলিম ভাইকে হত্যা করতে। তাই আমরা আহলে হাদিসরা মুসলিম ভাইদের সঙ্গে মারামারিতে আমরা যেতে চাই না। আমাদের ইখতিলাফ ইলম ইখতিলাফ, কোরআন সুন্নাহর বুঝ ফাহাম নিয়ে আমাদের ইখতিলাফ। চলেন আপনাকে আজকে কিছু উদাহরণ দিব। আহলে হাদিস এটা হওয়ার জন্য পৃথিবীতে যতগুলো দল আছে মুসলিমদের মধ্যে তাদের মাসালা সাবিত করতে তাদের হাজার হাজার গ্রন্থের প্রয়োজন হয় কি হয় না? কিন্তু আহলে হাদিস একজন তরুণ যুবক যে মাদ্রাসায় এখন পর্যন্ত ধাপিতে পা দেয় নাই, যে মাদ্রাসাতে দূরের কথা ঠিক মতো মানে আলিফ বাতা এটা বলতে পারে না, শুধু জুমার খুতবা শুনে শুনে একটা আহলে হাদিসকে যদি প্রশ্ন করেন যে আপনারা এই আমল কেন করেন, আহলে হাদিসরা দলিল ভিত্তিক জবাব দিতে পারে কি পারে না? আমি এই জন্যই বলেছি আগে থেকে অনেক আগেই যে আহলে হাদিসের কাছে যদি কোরআনুল কারীম থাকে আর সহিহ বুখারীর মতো গ্রন্থ থাকে, পৃথিবীর যে কোনো মাসালা অধিকাংশ সমস্যার সমাধান কোরআন আর সহিহ বুখারী থেকে দেওয়া সম্ভব কি সম্ভব নয়? আমরা আহলে হাদিস, আমরা যখন সালাতে দাঁড়াই তাদের সঙ্গে কাঁধ পাশে পা লাগিয়ে দাঁড়াই, মাঝখানে ফাঁকা বন্ধ রেখে দিই, এর জন্য আমাদের হাজার গ্রন্থ ঘাটার দরকার নেই। এই জন্য সহিহ বুখারী সাতশো পঁচিশ নম্বর হাদিস যথেষ্ট আছে না নাই? যে কোনো মাসালা নামাজের তাকবীর থেকে সালাম পর্যন্ত সহিহ বুখারী থেকে আমরা সাবিত করতে পারবো। কিন্তু আমরা যদি শুধুমাত্র এটাই বলি কোন রিজাল শাস্ত্র ব্যতি রেখে।